হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ইউএসডি বিডিটি মার্কেটে এবং আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। ওকে, এই জায়গায় মার্কেটটা, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখেন মার্কেটে যদি স্ট্রাকচারটা দেখেন তাহলে এই জায়গায় মার্কেটে একটা প্যাটার্ন ক্রিয়েট করতেছে। ওকে, এটা হচ্ছে inverted head and shoulder pattern, ঠিক আছে। Okay, inverted head and shoulder pattern create করতেছে। পরে ক্যান্ডেলটা কিন্তু আপের জন্য ট্রেড হবে। ওকে, নিচে থেকে যদি বায়ারটা পুশ করি তাহলে গ্রিনে চলে যাব আমরা। একটা ট্রেড হবে পরে ক্যান্ডেলে আপের জন্য। নিচে একটু নিচে ধীরে ধীরে মার্কেট তো উপরে গেলে চলে যেতে পারে, ঠিক আছে। কিন্তু ওই জায়গায় নিচে থেকে প্রেশারটা, প্রেশারে মার্কেট যদি আসতো, এটা প্রেশার ট্রেডিং বলতে পারেন। আমি বায়ার এবং সেলারদের প্রেশার দেখে এন্ট্রি নিব, ঠিক আছে। বায়ার এবং সেলারদের প্রেশারটা কীরকম মার্কেটে দেখতে হয় সেটা আপনাদের দেখাবো আজকে, ঠিক আছে। দেখেন এই যে প্রেশার, এই জায়গায় যে প্রেশারটা আসছে না, এটা আগে প্রিটেকশন করেন যে গ্রিন হবে, তারপর এরকম প্রেশার দেখে ট্রেড নেন। এই ক্যান্ডেলটাতে আপের জন্য ট্রেড ছিল, তো আমি বলছিলাম গ্যাপ আপ করছে, নিচে আসছে, নিচে থেকে যদি প্রেশার দিত তাহলে আমরা উপর দিকে চলে যেতাম। ওকে, এখন এই জায়গায় আমাদের লেভেল হয়ে গেল এটা। ওকে, এই লেভেলটা ব্রেক করার জন্য মার্কেটে এই লেভেলটা ব্রেক করার জন্য গ্যাপ ডাউন করছে, কিন্তু প্রথমে উপরে লেভেলে চলে যেতেছে, লেভেলে টাচ করছে। ওকে, এটা কিন্তু আবার একটা আমাদের প্যাটার্ন হয়েছে। ওকে, মার্কেটের টার্গেট থাকবে এই হাইটা ব্রেক করা। ফরমেশনটা মার্কেট কিন্তু বারবারই চেঞ্জ করতেছে, ঠিক আছে। এটা ডাউনের জন্য একটা শিওর শট। তো এটা ছিল আপের দিকে কন্টিনিউশন করার ছিল। মার্কেট যখনই গ্যাপ ডাউন করছে তখন প্রথমে উপরে টাচ করছে, উপরে টাচ করার পর মার্কেট যখনই নিচে আসছে তখন নিচে যাওয়ার চান্স আছে, কিন্তু নিচে থেকে বাইরে পুশ করছে এবং মার্কেটের টার্গেট আইডেন্টিফাই ছিল এটা ব্রেক করবে, এই হাইয়ের উপর হাই ক্রিয়েট করবে, কিন্তু না, এই জায়গায় অবশেষে সেলাররাই এই ফার্স্ট যে সেলার সেলাররা সেলাররাই কন্টিনিউ করে। তো সেজন্য এই ক্যান্ডেলটা নিচের দিকে একটা শিওর শট, অর্থাৎ এটা মার্কেট একটা সাইকেল বলতে পারেন, ঠিক আছে। এটা রেড হবে, এটার উইনিং রেশিও হচ্ছে ধরেন নাইনটি পার্সেন্ট থাকবে, এটা রেড হওয়ার চান্সেসটাই বেশি থাকবে। দেখেন ওয়েট করে, এটা একটা মার্কেট সাইকেল, ঠিক আছে। এই জায়গায় লেফট সাইডে তিনটা ক্যান্ডেলের পরে তারপর দুইটা আসছে, I break করে নাই, এই জায়গায় লাস্ট ইফার্ট, এই জায়গায় কন্টিনিউশন। ওকে, এটা একটা শিওর শট ছিল, আমরা ট্রেড করছি, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, আমাদের টোটাল ট্রেড হয়েছে পাঁচটা, যার মধ্যে একটা ট্রেড লস হয়েছে। এই জায়গায় এই ক্যান্ডেলটা কিন্তু গ্রিন হওয়ার ছিল, মার্কেট অনেক উপরে গেছে, কিন্তু উপর থেকে আবার রিজেকশন নিয়ে নিচের দিকে চলে আসছে। সেটার রিজনটা আমি বলি নাই। আর এই জায়গায় এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড করছিলাম কেন জানেন? এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট এই জায়গায় একটা প্যাটার্ন ক্রিয়েট করতেছে, মার্কেটের টার্গেট কিন্তু এটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা inverted head and shoulder pattern. দেখেন এই জায়গায় কিন্তু আবার কন্টিনিউ করতেছে উপর দিকে, প্যাটার্ন ক্রিয়েট করার ছিল এম প্যাটার্ন, মার্কেট আবার উপরে কন্টিনিউ করতেছে। এই জায়গায় একটা ক্যান্ডেলের রেঞ্জের মধ্যে সব মার্কেট আটকে আছে, ঠিক আছে। লেফট সাইডে এই জায়গায় একটা লেভেল, ওকে, মার্কেট এই জায়গায় বারবার এই লেভেলে টাচ করতেছে।
বারবার এই জায়গা থেকে বায়াররা পুশ করতেছে, সেলাররা এন্টার হইতেছে, বায়াররা পুশ করতেছে, সেলাররা এন্টার হইতেছে। এই লেভেল থেকে বায়ার পুশ, এই লেভেল থেকে সেলার পুশ। ওকে, তো কার সাথে যাবেন? ফাইট চলতেছে, কি ফাইট চলতেছে যে দেখেন কিরকম ফাইট হয়। অবশেষে কারা উইন হয় দেখি। হুম, টাইমটা চলেই গেল উইন হতে হতে, কোনো পার্টি উইন হতে পারতেছে না। দেখেন কেমনে ফাইট করতেছে মার্কেট, একবার উপরে যেতেছে আবার নিচে আসতেছে, একবার উপরে যেতেছে আবার নিচে আসতেছে। এই জায়গায় এই তিনটা ক্যান্ডেল মিলে একটা মর্নিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করছে, কিন্তু এই জায়গায় উপরের লেভেল, ঠিক আছে, এই ক্যান্ডেলটা কন্টিনিউ করতে পারে নাই, একটা উইক ক্যান্ডেল দিছে এবং এই জায়গায় পরে ক্যান্ডেলের উইকের মধ্যেই আটকে আছে। মার্কেটে যদি এই জায়গায় মুভমেন্টটা দেখেন, পিছনে মুভমেন্টামটা কিন্তু একটু গুড ছিল, অনেকটাই গুড ছিল, অনেকটাই গুড ছিল। কিন্তু এই জায়গায় যদি দেখেন রিসেন্ট যে মোমেন্টাম ক্রিয়েট করতেছে মার্কেট, সেটা কিন্তু একদমই ব্যাড হয়ে গেছে, ঠিক আছে, একদমই ব্যাড মার্কেট কোনো দিকে কন্টিনিউ করতে পারতেছে না। সেজন্য হচ্ছে আমি এই মার্কেটটাকে চেঞ্জ করব, অন্য একটা মার্কেটে চলে যাব। ওকে গাইস, আমরা এই জায়গায় চলে আসছি এই ইউডি জেপিওয়াই মার্কেটে এবং আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওকে, ওয়েট এন্ড সি। এটা হচ্ছে আমাদের একটা S N R level, strong S N R level. এই এসএনআর লেভেল থেকে হচ্ছে আমি মার্কেট ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। মার্কেট অনেক উপরে যেতেছে, কিন্তু এই জায়গায় অবশেষে দেখবেন এটা রেড হয়ে গেছে, ঠিক আছে। অবশেষে রিজেকশন দেখবেন উপর থেকে রিজেকশন আসতেছে, ঠিক আছে, কারণ এই জায়গায় সেলাররা মোমেন্টামে আছে এখনো। ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, কিন্তু পরে ক্যান্ডেলটা আবারও কি করছে, গ্যাপ আপ করছে। ওকে, আমাদের টোটাল ট্রেড হয়ে গেছে সাতটা। ওকে গাইস, এই জায়গায় আমার ট্রেডটা প্লেস হয়ে গেছে তিন মিনিটের, ঠিক আছে, তিন মিনিটের কারণ আমি জায়গায় একটা ফাইভ মিনিটের স্ট্র্যাটেজিতে ট্রেড করার ছিল, এই জায়গায় আমি জায়গায় ফাইভ মিনিট করে নিয়েছিলাম, কিন্তু এই জায়গায় কি করছি, এই জায়গায় এসে ফাইভ মিনিটের ট্রেডটাই প্লেস করে দিছি। এখন এগুলো ভাগ্যের জোর, উইন হয় কিনা লস হয় দেখি। ওকে গাইস, অবশেষে মার্কেটটা নিচের দিকেই আসতেছে, ঠিক আছে, এই লেভেলটা ব্রেক করতে পারে নাই এবং মার্কেটে যেখান থেকে যে ড্রপ হয়েছে না, বারবার উপরে গেছিল, উপরে গেছিল বারবার, কিন্তু অবশেষে নিচে চলে আসছে। অর্থাৎ এই ট্রেডটা, দুইটা ট্রেড আমার উইন হয়ে যাবে। এগুলো কিন্তু উইন হওয়ার কোনো কোয়েশ্চেনই আসে না যে ট্রেডগুলো, তাও। ওকে, ফোর ওয়ান।
ওকে গাইস, এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখেন এই জায়গায় যে লেভেলটা ছিল এই লেভেলটার এই জায়গায় ফেক ব্রেকআউট হয়েছে, সেজন্য ক্যান্ডেলটা নিচে গেছে, অনেক নিচে গেছে, অবশেষে অনেক উপরেই চলে আসবে। দেখেন okay, fourteen fifteen, okay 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 okay, ten nine, green, come on move up. এই জায়গায় গেছে আমি অনেকটা একটা নিচের দিকে কনফার্মেশন নিয়েও ট্রেড করছি, ঠিক আছে। এই জায়গায় আমার যে ট্রেড করার প্লেসটা ছিল এটা কিন্তু আমি নিচে থেকে কনফার্মেশন এই লেভেল থেকে হচ্ছে ট্রেড করছি, শেষে আমার দুইটা ট্রেডই উইন হয়ে গেছে, ঠিক আছে। জায়গায় যে লেভেলটা ব্রেক ছিল, ঠিক আছে, এই যে লেভেলটা এটা ব্রেক ছিল, ঠিক আছে। ওকে, এই জায়গায় উইকটাও ব্রেক করছে অবশেষে মার্কেট। এই জায়গায় যদি এরকম করে আমরা জোন নিই তাহলে জোনটা একটু বিগ হয়ে যায়, ঠিক আছে। তো সেজন্য আমরা মাইনার জোন নিয়েছিলাম। ওকে, এবং মাইনার জোন থেকে আমাদের মার্কেট কি করতেছে, নিচের দিকে কিন্তু কন্টিনিউশন দিতেছে। এই ক্যান্ডেলটা যদি এই জায়গায় ক্লোজ দেয় তাহলে পরেরটাতে আমরা ডাউনের জন্য ট্রেড করব। টোটাল আমাদের ট্রেড হয়েছে নয়টা, এখন আমাদের ট্রেড বাকি হচ্ছে একটা, আমরা আজকে দশটা ট্রেড করব, ঠিক আছে। মার্কেটে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার ছিল, এটা হয় নাই, রেড হয়ে গেছে। তারপরে আবার মার্কেটে কি হয়েছে, এত বড় একটা গ্রিন ক্যান্ডেল চলে আসছে, ঠিক আছে। দেখেন কনসেপ্টের উল্টো কাজ হইতেছে, যেটা হওয়ার এটা হইতেছে না, যেটা হইবে না ওটা হইতেছে, ঠিক আছে। আমরা অন্য একটা মার্কেটে চলে যাই, যেহেতু আমাদের একটা ট্রেডই আছে, ওই ট্রেডটা আমাদের সুন্দর একটা মার্কেটে ট্রেড করে হচ্ছে প্রফিটেই ক্লোজ দিতে হবে আজকে। ওকে ওকে গাইস, এই জায়গায় আমাদের ওয়েটিং ছিলাম বায়ারদের প্রেশার, তো বায়ারদের প্রেশার অলওয়েজ মার্কেটে চলে আসছে অলরেডি, সেজন্য হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড করছি। ওকে, আশা করি আমাদের ট্রেডটা উইন হয়ে যাবে। ওকে, ওয়েট এন্ড সি। দেখেন এই জায়গায় মার্কেট নিচের দিকে আসতেছে, উপরে আবার নিচে, আবার উপরে আবার নিচে, আবার এই জায়গায় এসে যখন এই লেভেলটা ব্রেক করছে, তো এই জায়গায় ব্রেক করার পর এই ক্যান্ডেলটা প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যে আটকেছে, ঠিক আছে, ক্লোজ দেয়। তারপরে এই ক্যান্ডেলটা উপরে আসে, উপর থেকে কন্টিনিউশন দেয়, নিচের দিকে সেলারটা ইন্টারেস্টেড না, সেজন্য হচ্ছে একটা উইক ক্যান্ডেল দেয়। তাহলে এই জায়গায় কি করবে, এই জায়গায় এই ক্যান্ডেলটা কন্টিনিউ করবে আপের দিকে। তো সেজন্য হচ্ছে আমি আপের দিকে একটা ট্রেড করি, আশা করি আমার ট্রেডটা উইন হয়ে যাবে। Seven five four three two one. Okay guys, অবশেষে আমার ট্রেডটা উইন হয়ে গেছে এবং আমার টোটাল ট্রেড হয়েছে আজকে দশটা এবং আমার দশটার মধ্যে নয়টা win and one loss. Okay guys, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।